ভাই আমরা 5%-এ দিচ্ছি ভাই, রেকর্ড ভাই বিশ্বাস টেলিকমে, যেটা বাংলাদেশের রেকর্ড বিশ্বাস টেলিকম মোতালেব প্লাজায় অনলি 5% ভাই।
তো ভাই সবচেয়ে সহজে মাত্র 5% আপনারা।
1000 টাকা দিয়ে ফোন নিতে পারবেন ভাই, 30,000 টাকার।
ওরে ভাই রে হ্যাঁ ওকে, হ্যাঁ ফালাই দিলেন নাকি ভাই?
এইভাবে টাক দিব ভাই ফোন, দেখেন ভাই, নর্মালি না ভাই। ভাই চিন্তা করছেন ভাই অবস্থাটা ভাই,
দেখি
কিছু হয়েছে ভাই?
কিছু হবে না ভাই।
কোয়ালিটি দেখছেন ভাই, মিলিটারি গ্রেড শক ভাই।
ওরে ভাই রে, এই যে দেখেন আমি কিন্তু স্ক্রিনে টাচও করি নাই, আর ভাই কিন্তু দেখা যাচ্ছে একটা লাফ দিল, শূন্যে ভেসে থাকা অবস্থায় কিন্তু ছবি তোলা হয়ে গেল অটোমেটিকলি। এই ছবি আপনারা তুলতে পারবেন এবং এই ফোনও নিতে পারবেন কিস্তির মাধ্যমে, তাই তো?
জি ভাইয়া, 3200 টাকা ডাউন পেমেন্ট ভাই, অনলি 3200 টাকা।
3200 এই ফোন দিচ্ছেন ভাই, কি বলেন ভাই?
5টা গিফট দিচ্ছি ভাই বিশ্বাস টেলিকমের পক্ষ দেখাচ্ছি ভাই, দেখেন।
ওরে ভাই দেখেন এতটুকু জায়গা দিয়ে ফোনটা বেরিয়ে গেল ভাই। এটা কেমন স্লিম ফোন, এটা কি ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন ভাই?
জি ভাই, ওয়ার্ল্ড স্লিম ফোন ভাই, ফুললি প্রাইস 9999।
প্রাইস 9999, আর ডাউন পেমেন্ট তো একবারে কম।
ডাউন পেমেন্ট ভাই আরো কম ভাই, 2500 টাকা দিয়ে নিতে পারবেন ভাই।
ও
প্রত্যেকটা ফোনের সাথে পাচ্ছেন ভাই বিম্যাক্সের লেটেস্ট বিম্যাক্সের হচ্ছে গিয়ে একটা স্মার্টফোনের সাথে একটা হচ্ছে গিয়ে বাটন ফোন পাচ্ছেন ভাই।
বাটন ফোন। ওরে ভাই দেখেন এই ফোনটা কিনলে।
আর যদি মনে করেন যে না আমি স্যামসাং গুরু মিউজিক 2 কাটিং নিব, এটাও ফ্রি পাচ্ছেন ভাই। এটার সাথে মজার ব্যাপার হচ্ছে পাচ্ছেন হচ্ছে গিয়ে ভাই কর্নিং গরিলা গ্লাস পাচ্ছেন, এটার সাথে টাচ পেন পাচ্ছেন, যা গিফট দেখছেন সবগুলোই পাবেন। বাট আমরা ঢাকা ব্লগের পক্ষ থেকে ভিডিও দেখলে আসলে ওটিজি কেবল দিব এবং ওয়াটার ব্যাগ আসছে ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি টেকনোর এমনই একটি ব্র্যান্ড শপে। এখানে নাকি বেস্ট সেলার হয়েছে আমাদের মামুন ভাই। তো মামুন ভাই কিভাবে বেস্ট সেলার হলো সেই গল্প আজকে জানবো, এবং তাদের কাছে নাকি এখানে টেকনোর ফোন কিস্তির সুবিধায় পাওয়া যায়, আর কিস্তির সুবিধা নাকি এখন আরো সহজ, তাই তো ভাই?
ভাই আমরা 5%-এ দিচ্ছি ভাই, রেকর্ড ভাই বিশ্বাস টেলিকমে, যেটা বাংলাদেশের রেকর্ড বিশ্বাস টেলিকম মোতালেব প্লাজায় অনলি 5% ভাই।
সবচেয়ে সহজে মাত্র 5% আপনারা।
1000 টাকা দিয়ে ফোন নিতে পারবেন ভাই, 30,000 টাকার ফোন 1000 টাকা।
ওরে ভাই রে ভাই দেখেন এই অফার তো কোথাও দেখি নাই ভাই,
বাংলাদেশে কোথাও দিচ্ছে না ভাই, একমাত্র বিশ্বাস টেলিকম দিয়ে স্টার্ট করতেছি ভাই।
তার মানে আজকে হবে ধামাকা।
আর ধামাকা অফার ভাই, বিশ্বাস টেলিকমের অবিশ্বাস্য অফার দিচ্ছি আমরা।
ওরে ভাই আজকের ভিডিওটি একদমই মিস করা যাবে না, কারণ হচ্ছে ফোন তো দেখতে পাবেনই, সাথে হিউজ পরিমাণে গিফটের অফার থাকবে। সবচেয়ে কম ইন্টারেস্টে আপনারা এখান থেকে কিস্তির সুবিধা নিতে পারবেন, আর সবচেয়ে কম ডাউন পেমেন্টেও নিতে পারবেন।
জি, কম ডাউন পেমেন্ট নিতে পারবেন, শুধুমাত্র একটা ভোটার আইডি কার্ড দিয়ে নিতে পারতেছেন, একটা ভাই।
একটা ভোটার আইডি কার্ড দিয়ে এই অফার তো দেখি নাই ভাই কোথাও ভাই।
এই অফার কোথাও নেই ভাই।
তাহলে
পাশাপাশি বিকাশ না থাকলেও ভাই চলবে ভাই।
আমার কাছে খুবই ভালো লাগতেছে, মামুন ভাইয়ের কাছে চলে আসছি। আপনারাও ইনশাআল্লাহ শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। শুরুতে একটা লোকেশনটা জেনে নেবো ভাই।
ভাই আমাদের লোকেশনটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ মোবাইল মার্কেট মোতালেব প্লাজা, আর হচ্ছে লিফটের 4 526 নাম্বার শপ বিশ্বাস টেলিকম। লিফট থেকে হাতের বাম পাশে আসলে আমাদের এক্সক্লুসিভ শোরুমটা পাবেন, যেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে টপ লেভেলের শোরুম এখন।
ওকে ওকে, আরো বিস্তারিত আমরা ভিডিওর মাঝখানে জেনে নেবো ভাই। আজকে শুরুতে আমাদের কোন ফোন দেখাবেন?
ভাই আমাদের শুরুতে যেটা হচ্ছে প্রোভা যে সিরিজটা ভাই, আজকাল সব জায়গায় ফোন পাবেন ভাই, বাট ফোনের ফিলিংস কিন্তু পাবেন না।
হ্যাঁ হ্যাঁ ওকে
প্রোভা সিরিজটা হচ্ছে কিং অফ the feelings ভাই।
ওকে,
পারফরমেন্সে যেরকম পিসফুল মোমেন্ট পাওয়া যায়, প্রোভাতে এটা দিচ্ছে।
হুম হুম, এত স্লিম কেন ভাই?
এটা হচ্ছে স্লিমটা কেমন ভাই ভাবতে পারেন ভাই,
এটা অনেক স্লিম ভাই, তো এই ফোন অনেকে তো ভাববে যে আসলে ভাই ভেঙে যাবে নাকি, যেই পাতলা করছে ভাই ফোন।
ভাই এটা ওয়ার্ল্ডে স্লিম ফোন ভাই, ওয়ার্ল্ডে ভাই।
এখন অনেকে তো ভয় পাবে যে ভেঙে গেলে ভেঙে।
অনেকে বলে ভাই আইফোন নাকি ভাই, আইফোনে নাকি দেখতে মনে হয়।
আইফোন এয়ার এর মতো দেখতে। হ্যাঁ
জি ভাই, এই ফোনটা কিন্তু ভাই দেখেন ভাই, লক থেকে ভাই ভিতর দিয়ে টেস্ট করলেও কিছু হবে না ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ। ওরে ভাই দেখি ভাই কি বের করবে না, এখান থেকে ঢুকে যাবে নাকি?
ভাই কল্পনা করা যায় কি ভাই, এটা কি বুঝতে পারবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এত টাকা স্লিম দেখেন, এটা ভিতর দিয়ে ভাই ঢুকে যাবে ভাই, বিশ্বাস করতে ভাই।
এই ফাঁকা দিয়ে ঢুকে যাবে ফোনটা?
দেখেন ভাই, আমি আপনাকে পার্সোনালি ভাই আমি আপনাকে দেখাচ্ছি ভাই, দেখেন।
দেখি তো ভাই একটু। ওরে ভাই দেখেন এতটুকু জায়গা দিয়ে ফোনটা বেরিয়ে গেল ভাই। এটা কেমন স্লিম ফোন, এটা কি ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন ভাই?
জি ভাই, ওয়ার্ল্ড স্লিম ফোন ভাই।
ওয়াও, দেখেন দুর্দান্ত একটি ফোন ভাই। প্রোটেকশন কেমন ইউজ করা হয়েছে এটার মধ্যে?
ভাই এটা হাই কোয়ালিটি ভাই, এটাতে ডায়মন্ড সিটি চিপসেট ইউজ করা হয়েছে, 6400, 1.5K resolution, 144 refresh rate, এবং এটাতে লিথিয়াম লিপোলিমার ব্যাটারি ভাই 5160 এম্পিয়ার, যেটা অনায়াসে 24 ঘন্টা ইউজ করতে পারবেন ভাই।
ওকে, ভাই যেই পাতলা ফোন ভাই, দেখলে তো মনে হয় ভিতরে ব্যাটারি আছে কিনা তাই তো সন্দেহ লাগে তার।
ভাই এটা বিশ্বের সবচেয়ে দামি কোয়ালিটির ব্যাটারি দেওয়া হয়েছে ভাই, নর্মাল কোম্পানির 10,000 এম্পিয়ারের ব্যাটারি এটার মতো ব্যাকআপ দিতে পারবে না ভাই।
আর ক্যামেরাটা কেমন হবে?
ভাই এটা ক্যামেরাটা দেখেন ভাই, আইফোনের ক্যামেরা ইউজ করেছে ভাই, দেখেন ক্যামেরা কোয়ালিটি কেমন।
ওরে ভাই দুর্দান্ত ক্যামেরা ভাই। এই ফোনও কিস্তির মাধ্যমে দিবেন?
জি ভাইয়া, অনলি 5% ভাই ডাউন পেমেন্টে পাচ্ছেন আমাদের ফোন, 5%-এ পাচ্ছেন ভাই।
অনলি 5% ডাউন পেমেন্ট দিয়ে কিস্তির সুবিধা দিচ্ছেন, দুর্দান্ত।
জি ভাই,
এই অফার কোথাও দেখি নাই ভাই, মাত্র 5% ডাউন পেমেন্ট করেই কিস্তির সুবিধা, তাও আবার মাত্র একটা এনআইডি কার্ড দিয়ে।
জি ভাইয়া,
মাত্র একটা এনআইডি কার্ড দিয়ে কি হয়ে যাবে
জি ভাই, একটা আইডি কার্ড, আর যদি ফ্যামিলির কারো থাকে ওই ক্ষেত্রে নমিনি হিসাবে একজনের আইডি কার্ড দিতে পারেন ভাই, আর বিকাশ অথবা নগদ বা ব্যাংক স্টেটমেন্টের মাধ্যমে নিতে পারবেন
দিলে? ওকে ওকে, চমৎকার চমৎকার চমৎকার। এটা ভাই অনেকে ভাববে কি যে এটা কি দেখা গেছে যে হাত থেকে পড়ে গেলে ভেঙে যাবে কিনা,
ভাই। এটা মিলিটারি গ্রেড শক দেওয়া ভাই, কর্নিং গরিলা গ্লাস 7 ভাই।
তাই নাকি?
এই ফোনটা ভাই দেখেন ভাই, এইভাবে টাক দিছি ভাই, চিন্তা করছেন ভাই?
ভাই ভাই ভাঙবে তো ভাই, দুর্দান্ত দূর।
ভাই অনেকে তো ভয় পেয়ে যাবে ভাই, দেখেন অবস্থাটা কি ভাই।
হ্যাঁ চমৎকার। এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই?
জি ভাই 100% ভাই। আমাদের আরেকটা মডেল আসছে মিলিটারি গ্রেড শট অ্যান্ড ফোনের ভাই বডিটার কোয়ালিটিটা ভাই দেখেন, এটা কিভাবে টাক দেওয়া যায় ভাই,
হ্যাঁ হ্যাঁ, চমৎকার চমৎকার।
সাউন্ড দেখছেন ভাই।
কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে এটা?
এটা ভাই একটা ভেরিয়েন্টই আসছে টপ লেভেল, যেটা 8 জিবি 256 জিবি, সাথে এক্সট্রা 8 জিবি দেওয়া আছে, টোটাল 16 256।
অফিসিয়াল প্রাইস কত?
অনলি 29,999 টাকায় পাচ্ছেন আমাদের কাছ থেকে বিশ্বাস টেলিকমের সাথে আছে অবিশ্বাস্য 10টা গিফট বক্স ফ্রি ভাই।
হ্যাঁ হ্যাঁ, কি কি গিফট দিবেন ভাই?
এটার সাথে সব কিছুই পাবেন ভাই, টাচ পেন পাচ্ছেন, আমাদের হচ্ছে টেকনো ফ্ল্যাগশিপ যে মগ পাচ্ছেন, এটার সাথে ভিডিও স্ট্যান্ড পাচ্ছেন, এটার সাথে পাচ্ছেন রিরু ব্র্যান্ডের 1 ইয়ার গ্যারান্টি ভাই, 1 ইয়ার গ্যারান্টি পাওয়ার ব্যাংক ভাই, এটা ফ্রি দিয়ে দেবো ভাই।
কি দিবেন সাথে? হ্যাঁ হ্যাঁ, পাওয়ার ব্যাংক নিশ্চিত? এই পাওয়ার ব্যাংক দিয়ে দিবেন? ওরে ভাই নিকবেন।
আরেকটা মজার ব্যাপার আমাদের হচ্ছে গিয়া নভেম্বর মাসের যেটা স্পেশাল অফার দিচ্ছি আমরা, রিরু ব্র্যান্ডের নিক ব্যান্ড দিচ্ছি 1 ইয়ার গ্যারান্টি সহ
আচ্ছা, এগুলো তো যারা হচ্ছে ক্যাশ টাকা কিনবে তারা পাবে, তাই তো?
ভাই। ক্যাশ টাকা না শুধু ভাই, আমরা মজার ব্যাপার কিস্তির কাস্টমারকে আমরা আরো বেশি গিফট দিচ্ছি ভাই।
ওরে ভাই রে ভাই, দেখেন দুর্দান্ত অফার।
আর যদি আপনার ভিডিও দেখে আসে, ব্লগ দেখে আসে ভাই, ঢাকা ব্লগ থেকে আসলে এক্সট্রা 3টা গিফট আমরা বেশি দিব।
হুম হুম হুম। এই ফোনটা কিনলে কত টাকার মতো ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা ভাই অনলি বললাম না ভাই, আমাদের কোনো ডাউন পেমেন্ট নাই ভাই, আপনি যত টাকা নিয়ে আসবেন দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
বাট আমাদের অনলি 5%-এর সিস্টেম চালু করা হয়েছে, 5% হলে তো ভাই টাকাই লাগতেছে না ভাই, 1000 টাকা দিয়ে নিতে পারেন।
ওকে ওকে, চমৎকার চমৎকার। দেখেন তারপর নেক্সট আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
ভাই নেক্সট যে মডেলটা আসছে এটা আমাদের হচ্ছে গিয়ে ভাইরাল মডেল বললে ভুল হবে ভাই। এটার নাম হচ্ছে গিয়ে ভাই Pova 7 pro 5G ভাই, 5G ভাই।
Pova 7 Pro 5G।
এটা পিছনে দেখেন একটা মোড লাইট আছে ভাই।
ওকে, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে এই পাশে একটা মডেল,
কাস্টমার যদি মনও খারাপ করে এটা আমার ফোন বলে দেবে ভাই।
চমৎকার।
ভাবির সাথেও যদি খারাপ ব্যবহার করে আসে মন বলে দেবে যে আসলে ফোন কি বলতেছে, কথা বলে সবকিছু।
এটা তো ঝামেলা ভাই, ঘরে কি হয়েছে সব তো লাইটে বলে দিবে।
জি ভাই, ঝামেলা না ভাই, এটা আরো সুন্দর ভাই, আপনি ফোন দেখলেই বুঝতে পারবেন বাসার অবস্থাটা কি ভাই।
ওকে, ও দুর্দান্ত দুর্দান্ত ভাই। এটা ক্যামেরা কত ভাই?
ভাই এটাতে ক্যামেরা ইউজ করা হচ্ছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, পিছনে ডুয়েল ক্যামেরা আছে, আলট্রা ওয়াইড ক্যামেরা আছে। আর এটাতে দেখেন আইফোন 17 প্রো ম্যাক্সের ফিল দিচ্ছে ভাই ডিসপ্লেটা ভাই।
চমৎকার। ক্যামেরা তো ভালো পাচ্ছি আমরা ভাই, ব্যাটারি ব্যাকআপ কেমন দিবে এটাই?
ভাই এটাতে 11,000 এমপিআর ব্যাটারি ভাই, বাংলাদেশের রেকর্ড ভাই, 11,000 এমপিআর ব্যাটারি দিচ্ছি ভাই আমরা।
কি বলেন ভাই, 11,000 এমএএইচ, মাত্র 5% ডাউন পেমেন্টে কিস্তি।
জি জি ভাই, অনলি 5% 11,000 এমপিআর ব্যাটারি ভাই।
মানে ফোনে ইনবিল্ট কত আছে?
আর এটাতে 6000 এমপিআর ব্যাটারি, সাথে ওয়্যারলেস চার্জার দেওয়া আছে, 30 ওয়াটের 5000, টোটাল 11,000 এমপিআর ব্যাটারি ভাই।
হ্যাঁ, ওকে, দুর্দান্ত দুর্দান্ত। দেখেন এই ফোনটা আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন ভিউয়ার্স, এই ফোনটার সাথে কিন্তু হিউজ অফারও আছে। তার আগে একটু দামটা জেনে নেব।
ভাই এটার দামটা অনুমান করেন তো ভাই কত ভাই?
কত এটা? 35, 36,
ভাই আরো কম চিন্তা করেন, 34,999 টাকা ভাই, অনলি 34,999 টাকা।
34,900।
একমাত্র আমরাই দিচ্ছি এই সেগমেন্টে NFC supported, 144 refresh rate, 1.5K resolution, super AMOLED display, in display finger.
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এই ফোনের সাথে কি অফার দিচ্ছেন?
ভাই এই ফোনের সাথে গিফট পাচ্ছেন ভাই, প্রত্যেকটা ফোনের সাথে পাচ্ছেন ভাই বিম্যাক্সের লেটেস্ট বিম্যাক্সের হচ্ছে গিয়ে একটা স্মার্টফোনের সাথে একটা হচ্ছে গিয়ে বাটন ফোন পাচ্ছেন ভাই।
Button phone. ওরে ভাই দেখেন এই ফোনটা কিনলে।
আর যদি মনে করেন যে না আমি স্যামসাং গুরু মিউজিক 2 কাটিং নিব, এটাও ফ্রি পাচ্ছেন ভাই। এটার সাথে মজার ব্যাপার হচ্ছে পাচ্ছেন হচ্ছে গিয়ে ভাই কর্নিং গরিলা গ্লাস পাচ্ছেন, এটার সাথে টাচ পেন পাচ্ছেন, যা গিফট দেখছেন সবগুলোই পাবেন। বাট আমরা ঢাকা ব্লগের পক্ষ থেকে ভিডিও দেখলে আসলে ওটিজি কেবল দিব এবং ওয়াটার ব্যাগ আসছে ভাই।
মামুন ভাই নেক্সট কোনটা দেখাবেন ভাইয়া?
ভাই নেক্সট মডেলটা হচ্ছে গিয়ে ভাই আমাদের হচ্ছে Curve 5G ভাই।
Pova Curve.
এটা আমাদের লেটেস্ট প্রোডাক্ট ভাই।
Okay, Pova Curve 5G। হ্যাঁ ওকে,
অন্যান্য কোম্পানির ব্র্যান্ড খালি শুধু শুনি যে ফোন গরম হয়ে যায়, গেম খেলা গরম হয়ে যায়, এটা কিছুই হবে না ভাই। অল টাইম টানা 16 ঘন্টা গেমস খেলাইতে পারবেন ভাই, এটা টানা 16 ঘন্টা ভাই।
কি বলেন, টানা 16 ঘন্টা? ওরে ভাই দুর্দান্ত একটা ফোন। তার ব্যাকশেলটার ডিজাইনটা দেখেন, অস্থির একটা ডিজাইন ভাই।
ভাই ডিজাইনটা দেখেন ভাই, এটা কোন কোম্পানির মতন ভাইয়া?
এটা তো ভাই নাথিং এর কিছু একটা আগে করেছিল না ভাই, ভিতরে সবকিছু দেখা যায় ওই টাইপের আর কি।
জি ভাইয়া।
হ্যাঁ
ভাই এটাতে ফ্ল্যাগশিপ জিনিস দেওয়া আছে ভাই, এটাতে এআই বুস্টিং সফটওয়্যার দেওয়া আছে, পিছনে ব্লগিং ক্যামেরাটা দেখছেন ভাই, আলট্রা ওয়াইড ক্যামেরা সহ।
হ্যাঁ অস্থির ক্যামেরা ভাই,
একমাত্র আমরাই 5500 এমপিআর ব্যাটারি দিয়ে দিচ্ছি ভাই এই ফোনটা, 5500 এমপিআর ব্যাটারি।
5500 এমপিআর। আর চার্জার থাকবে
এটাতে থাকবে 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জার, পাশাপাশি 1.5K 144 hertz, 4500 NEET pick brightness ভাই এটাতে ভাই, 4500 ভাই।
45 ওয়াটের। ওয়াও, দুর্দান্ত দুর্দান্ত ভাই।
জি ভাইয়া।
ওকে, চমৎকার চমৎকার। এই প্রোডাক্টটা যাদের লাগবে অবশ্যই ভাইদের কাছ থেকে নিতে পারেন, বেস্ট অফার প্রাইস ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এটা হচ্ছে কত জিবি ভাইয়া?
ভাই এটাতে 8/256 extra 8 GB দেওয়া আছে।
8/256। Official price.
অফিসিয়াল প্রাইস অনলি 32,999 টাকা ভাই।
আর কিস্তির মাধ্যমে নিলে?
এটা কিস্তির মাধ্যমে নিলে অনলি আপনি 8,000 টাকা ডাউন পেমেন্ট করতে পারবেন, আরও কমও দিতে পারবেন।
ওকে ওকে
সর্বনিম্ন ডাউন পেমেন্ট আমাদের 5% চালু হচ্ছে আগামী মাস থেকে ভাইয়া।
ওকে, আচ্ছা দুর্দান্ত। আচ্ছা এই ফোনটার সাথে কি কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনের সাথে ভাই স্পেশাল গিফট হিসাবে ভাই আমরা দিচ্ছি রিরু ব্র্যান্ডের একটা হচ্ছে গিয়ে নিক ব্যান্ড দিচ্ছি, নিশ্চিত থাকবে, এটা 100% পাবে ভাই।
এগুলো কি নিশ্চিত থাকবে ভাই? আসলে পাবে তো ইনশাল্লাহ? ওকে, আর কি দিবেন সাথে?
আরে এটার সাথে টাচ পেন পাচ্ছেন, ভিডিও দেখা স্ট্যান্ড পাচ্ছেন, ওটিজি কেবল পাচ্ছেন, হেডফোন পাচ্ছেন, এটার সাথে পাচ্ছেন হচ্ছে কি একটা ওয়াটার প্রুফ ব্যাগ, যেটা নিয়ে আপনি ভাবি বলেন, ফ্যামিলি নিয়ে বলেন, সুইমিং পুলে গোসল করবেন, ফোন নিয়ে কোনো টেনশন নেই, সাগরে গোসল করবেন কোনো টেনশন, 100% দিব ভাই।
হ্যাঁ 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 হুম হুম ওকে, দুর্দান্ত। হ্যাঁ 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 আচ্ছা ভাই, এগুলো নিশ্চিত দিবেন তো ভাই? আবার কেউ যেন কমেন্ট করে না বলে ভাই আমি পাই নাই।
ভাই আমাদের প্রত্যেকটা কমেন্ট দেখেন, কাস্টমার স্যাটিসফ্যাকশন ভাই।
এসে অবশ্যই বলতে হবে ভিডিও দেখে এসেছেন, তাহলে অফারটা পাবেন।
যদি ভাই ঢাকা ব্লগের কথা বলে, এই ক্ষেত্রে আমি আরো দুইটা গিফট ভাই বাড়িয়ে দিব ভাই, আরো দুইটা ভাই।
আরো বাড়াই দিবেন, এই অফার কেউ মিস করবে না ইনশাল্লাহ। ভিউয়ার্স, আপনারা কিস্তির মাধ্যমে নিলেও পাবেন এবং ক্যাশ টাকায় নিলেও ইনশাল্লাহ এখান থেকে গিফট অফার পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া।
আচ্ছা মামুন ভাই, নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
ভাই নেক্সট মডেল হবে আমাদের টপ ভাইরাল মডেল ভাই। এই মডেলটা ভাই দেখছেন কি মডেল ভাই এটা?
এটা কোনটা ভাই?
ভাই স্পার্ক 40C।
স্পার্ক 40C,
এই ফোনটা ভাই মিলিটারি গ্রেড শক দেওয়া ভাই।
তাই নাকি?
ভাই এদিকে আসেন ভাই, দেখেন ভাই এই ফোনটা যদি ভাই দেখে, দাঁড়ান ভাই আমি দেখাচ্ছি আমি আপনাকে ভাই, এইভাবে টাক দিব ভাই ফোন দেখেন ভাই, নর্মালি না ভাই।
হ্যাঁ দেখি তো। ওকে হ্যাঁ ওকে হ্যাঁ হ্যাঁ ওকে হ্যাঁ ফালাই দিলেন নাকি ভাই?
ভাই চিন্তা করছেন ভাই অবস্থাটা ভাই,
দেখি,
কিছু হয়েছে ভাই?
কিছু হবে না ভাই?
কোয়ালিটি দেখছেন ভাই, মিলিটারি গ্রেড শক ভাই।
ওরে ভাই রে ভাই, অস্থির অস্থির।
এটাতে ডুয়েল ভিডিও ক্যামেরা আছে ভাই, O2 call record আছে, যা একমাত্র আমরাই দিচ্ছি বিশ্বাস টেলিকম থেকে।
হ্যাঁ
অবিশ্বাস্য গিফট পাবেন ভাই এই প্রোডাক্টের সাথে।
হুম হুম
অনলি 12,499 টাকায় 4 128 জিবি ভাই।
অনলি 12,000। ব্যাটারি কত ভাই?
ভাই 6000 এমপিয়ার ব্যাটারি ভাই, 6000।
এত কম প্রাইসে? এত কম প্রাইসে
জি ভাই, পানির দামে আমরা আইফোন দিচ্ছি ভাই।
কি বলেন ভাই? এত কম প্রাইসে 6000 এমএএইচ এর ব্যাটারি ফোন।
এটার সাথে পাচ্ছেন special gift pack free waterproof bag ভাই।
আর কিস্তিতে নিলে কত দিতে হবে ডাউন পেমেন্ট?
অনলি 20% ডাউন পেমেন্টে নিতে পারবেন আমাদের কাছ থেকে এই ফোনটা, 3200 টাকা দিয়েও নিতে পারবেন ভাই।
ওকে, দুর্দান্ত, চমৎকার। এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
ভাই এটার সাথে ভাই আমাদের গিফটগুলো সবগুলোর সাথেই আছে, বাট বেসমেন্ট হিসাবে এটার সাথে পাবেন হেডফোন পাবেন অরিজিনালি আমাদের, এটার সাথে ওটিজি কেবল, ভিডিও দেখা স্ট্যান্ড, টাচ পেন, মগ সব কিছুই আমরা দিয়ে দিচ্ছি ভাই।
হ্যাঁ ওকে
আলাদা পাবেন ভাই বিউ স্টিকার ভাই, যেটা নতুন আসছে ভাই, সব কিছুই আমরা দিয়ে দিচ্ছি কাস্টমারকে।
ওকে, চমৎকার চমৎকার। এই ফোনটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আরো কিছু?
সেকেন্ডলি হচ্ছে গিয়ে ভাই আমাদের হচ্ছে গিয়ে বাংলাদেশের রেকর্ড, অনেকে বলে যে ভাই 5G phone নিবো ভাই কম দামের ভিতরে অফিসিয়ালি ভাই, কোনো ব্র্যান্ডই দিতে পারতেছে না, আমাদের ব্র্যান্ড নিয়ে আসছে অনলি 16,999 টাকা 5G network, 16,999 টাকা ভাই।
হ্যাঁ হুম হুম কম দামে 5G phone আছে নাকি? কত কত ভাই? 5G অফিসিয়াল?
জি ভাইয়া, 6000 এমপিয়ার ব্যাটারি ভাই, 64 জিবি না ভাই, 128 জিবি ভাই।
ওকে, 64 জিবি। ওরে ভাই রে ভাই, দেখেন দুর্দান্ত ভাই।
এটাতে মিলিটারি গ্রেড শক ভাই।
ব্যাটারি কত দিছে এটার মধ্যে?
ভাই ব্যাটারি 6000, এটাতে ইউজ করা হয়েছে ডাইমেনসিটি 6400 চিপসেট ভাই।
ওকে ভাই, অস্থির।
অন্যান্য ব্র্যান্ডের 70,000 80,000 টাকার ফোনে যে চিপসেট আমার এই ফোনে ইউজ করা হয়েছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ দুর্দান্ত ভাই। এই ফোনটা দাম কত ভাই বললেন?
অনলি 16,999 টাকা ভাই, 4 128 ভাই, এবং 4 জিবি ভাই বিল্ডিং দেওয়া আছে, টোটাল 8 128 জিবি ভাই।
4/128। আর আচ্ছা, এটা অফিস মানে কিস্তির মাধ্যমে নিলে কত ডাউন পেমেন্ট?
এটাকে 20% ডাউন পেমেন্ট দিয়ে আমাদের প্রত্যেকটা মোবাইলই ভাই নিতে পারবেন ভাই।
ভাই ভালো অফার আছে নাকি এটার সাথে?
ভাই আপনি মাইন্ড করেন না ভাই, একটা কথা বলি, আপনি বারবার খালি বলেন ভাই কত পার্সেন্ট, আমরা টাকা না নিয়ে আসলেও কাস্টমারকে দিয়ে দিব ভাই।
কোন ভাই কোন? হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
কোনো কাস্টমার যদি বলে ভাই টাকা নিয়ে আসছে, নো প্রবলেম ভাই, আমাদের বিকাশ নগদ সব অ্যাকাউন্ট আছে, বাসায় গিয়েও টাকা পাঠাতে পারবেন, নো ডাউন পেমেন্ট ভাই।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার। এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
বা এটার সাথেও ভাই গিফট, আমাদের প্রত্যেকটা মডেলের সাথে ফ্ল্যাগশিপগুলো ছাড়া প্রত্যেকটা মডেলের সাথে এডিশনাল গিফট সবগুলোই পাবেন।
পাবে
শুধুমাত্র আমাদের ফ্ল্যাগশিপ মডেলগুলোতে এই স্মার্টফোন এর পাশে এই ধরনের বাটন ফোন পাবেন, এটার সাথে রিরু ব্র্যান্ডের পাওয়ার ব্যাংক পাবেন।
মানে বাটন ফোন আর কি। হ্যাঁ ওকে পাওয়ার ব্যাংক।
এগুলো নির্দিষ্ট কিছু মডেলের সাথে, আর বাকি সবগুলোর সাথে সব গিফট পাবেন ভাই আপনি ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, দুর্দান্ত দুর্দান্ত ভাই। নেক্সট আমরা কোন ফোন দেখাবেন?
ভাই নেক্সট মডেল হচ্ছে কি ভাই আমাদের হচ্ছে কি ভাই super AMOLED display, in display finger ভাই, স্পার্ক 40 সিরিজ ভাই, এটা স্পার্ক 40 pro, 40 pro ভাই, এটাতে 1.5K resolution, 144 refresh rate ভাই।
হ্যাঁ হ্যাঁ, স্পার্ক 40 pro, হ্যাঁ ওকে, তাই নাকি?
জি ভাই, 5200 এমপিআর ব্যাটারি ভাই, auto call record আছে ভাই, in display finger ভাই, মার্কেটে ক্লিয়ার ভাই, আপনি গার্লফ্রেন্ডের সাথে কথা বলবেন সবকিছু।
Super AMOLED display, in display fingerprint, auto call record হবে। অপর প্রান্তের মানুষকে আবার বলবে নাকি যে আপনার কলটি রেকর্ড করা হচ্ছে?
এই সিস্টেম ভাই টেকনোই একমাত্র দিচ্ছে, কেউ বুঝতে পারবে না ভাই।
ওকে, দুর্দান্ত দুর্দান্ত। দেখেন এটা কিন্তু AMOLED display, in display fingerprint.
ভাই ইন Display ফিঙ্গারপ্রিন্ট ভাই, আরেকটা বোঝা, এটা তো মিলিটারি গ্রেডের ভাই, এটা কি আবার আগের মতো ফেলে দিব ভাই?
হ্যাঁ দেখান ভাই, একটু দেখাই দেন আমাদের।
এটা কিছুই হবে না ভাই, প্রত্যেকটা ফোনই ভাই দেখেন টাচ দিলাম ভাই কিভাবে ভাই, এগুলো কিছু হওয়ার সুযোগ নাই ভাই, একদম ভাই।
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, শক্তপোক্ত ফোন। হ্যাঁ, ওরে ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো 100%।
13 মাসের ওয়ারেন্টি, 4 বছরের আমরা হচ্ছে গিয়ে হ্যান্ডলেকার ভাই।
সবাই তো দেয় 12 মাস ভাই,
আমাদের কোম্পানি তো সবসময় আলাদা ভাই, নতুনত্বের প্রতীক ভাই।
এক মাস বেশি।
আর বিশ্বাস টেলিকমের পক্ষ থেকে আমরা আলাদা গিফট দিয়ে দিচ্ছি ভাই।
ওকে, মোতালিব প্লাজা আসতে হবে।
মোতালেব প্লাজায় লেভেল 4, লিফটের 4, 526 নম্বর শপ
ওকে, আর যদি কেউ বলে যে ভাই আমি আসবো না ভাই, ঘরে বসে অর্ডার করে কি কুরিয়ারের মাধ্যমে?
ভাই। আমাদের অনলাইনে ভাই সারা বাংলাদেশে প্রি বুক করা যায়, সুদূর চীন থেকেও ভাই ফোন নেয় ভাই। ভাই আমার কয়েকদিন আগে ওয়েস্ট ইন্ডিজ থেকে 4টা ফোন নিয়েছে ভাই, ওয়েস্ট ইন্ডিজ থেকে ভাই।
ওরে ভাই, হ্যাঁ, ওয়েস্ট ইন্ডিজ। ও ভাই চমৎকার।
আমার ভিডিওতে ভাই আমি ছবি দিয়ে দিয়েছি ভাই, তারা লাকি কাস্টমার ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই ফোনটার দাম কত বললেন ভাই?
ভাই অনলি 19,999 টাকা ভাই।
আর এটা কিস্তিতে নিলে
এটা 20% ডাউন পেমেন্ট ভাই, আমাদের কোনো টাকা পয়সার কোনো বিষয় না ভাই।
এটার সাথে ভালো অফার দিয়ে দেন ভাই,
এটার সাথে বা স্পেশাল আপনার পক্ষ থেকে রিরো ব্র্যান্ডের ভাই, দেখেন ভাই সাউন্ড দেখছেন ভাই, কিছুই হবে না ভাই, এটা 1 ইয়ার গ্যারান্টি ভাই।
নিকবেন। ওরে ভাই দুর্দান্ত। আর সাথে কি দিবেন?
জি ভাই, এটার সাথে পাবেন ভাই ওটিজি কেবল পাচ্ছেন, ভিডিও দেখা স্ট্যান্ড পাচ্ছেন, টাচ পেন পাচ্ছেন, মগ পাচ্ছেন, আরো আলাদা গিফট হচ্ছে ভাই, গিফটের সমারোহ ভাই বিশ্বাস টেলিকমে
সাথে কি দিবেন আর? ওরে ভাই দুর্দান্ত দুর্দান্ত। এই ফোনটা কিনলে হিউজ গিফটের অফার পাচ্ছেন ভাই। নেক্সট আমাদের কোনটা দেখাবেন ভাই?
ভাই। নেক্সট যেটা দেখাবো ভাই, যেটা মডেলটা হচ্ছে স্পার্ক 40, এটার নাম হচ্ছে আইফোন 17 প্রো ম্যাক্স ভাই।
স্পার্ক 40 ভাই, আপনার একটা 40 প্লাস না একটা ছিল ভাই, এটা দেখাবেন না ভাই?
এটা ভাই পরে ভাই, আগে ভাই এটা আকর্ষণটা লাস্ট ভাই।
ও পরে আকর্ষণ পরে রেখে দিছে। আচ্ছা তাহলে এটা দেখি ভাই,
এটা হচ্ছে ভাই স্পার্ক 40 ভাই, 17 প্রো ম্যাক্স, 3200 টাকা ডাউন পেমেন্ট ভাই, অনলি 3200 টাকা।
কত? 3000 টাকার মধ্যে নেওয়া যাবে ভাই? 3200 এই ফোন দিচ্ছেন ভাই, কি বলেন ভাই?
5টা গিফট দিচ্ছি ভাই বিশ্বাস টেলিকমের পক্ষ থেকে ভাই।
আচ্ছা এটা বলেন ভাই, স্পেশালিটি কি আছে এটার মধ্যে?
এটাতে হচ্ছে ইউজ করা হয়েছে military grade certification, 120 refresh rate, 5200 ampere battery, 45 ওয়াটের চার্জার।
হুম হুম, চমৎকার।
এটা মার্কেট কাঁপানো একটা ফোন ভাই। এটাতে ব্লক ক্যামেরা দেওয়া আছে ভাই, আপনার কোনো টেনশন নাই ভাই, ভিডিও করতে হবে না, ছবি তুলবেন ব্লক হয়ে যাবে ভাই।
হুম হুম, ওকে চমৎকার। এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, একটা 6/128, হ্যাঁ দুর্দান্ত, 6/128 দাম 14,000।
জি ভাই, ভাই ডিজাইনটা কেমন ভাই? এবং 8/256, 6/128 অনলি 13,999 টাকা, 8/256 16,499 টাকা
আর এটা হচ্ছে 16,499 জায়গায় যে ফোনটা, যেটা 8/256টা কিস্তির মাধ্যমে এটা 4,000 টাকার মতো লাগবে।
ভাই। সবগুলোতেই ভাই কোনো ডাউন পেমেন্ট নিয়ে কোনো বিষয় না, আসবেন নিয়ে যাবেন ভাই।
এটার সাথে কি অফার দিবেন? কি অফার দিবেন এটার সাথে?
এটার সাথে ভাই স্পেশালি আমরা 5টা গিফট দিয়ে দেবো ভাই, 5টা গিফট দিয়ে দেবো ভাই।
5টা গিফট দিবেন। ওকে চমৎকার, এটার সাথে 5টা গিফট পাবেন। তারপর আমাদের কোনটা দেখাবেন ভাই?
ভাই আমাদের আরেকটা মডেল আসছে ভাই, যেটা বলেন ভাই, এটা আমাদের ওয়ার্ল্ড কাঁপানো ভাই ফোন ভাই, স্মুথলি ভাই, গেমারের জন্য, স্লিমের জন্য ভাই।
ওকে,
ফোনের কোয়ালিটিটা ভাই দেখেন, বা ডিজাইনটা কেমন ইজি।
হুম একদম স্লিম তো ভাই, এটাও কার্ভের মধ্যে স্লিম একটা ফোন। হ্যাঁ, এটা কি
কার ফোন G200 processor ভাই, G200।
ভাই, এটাও কি সুপার অ্যামোলেড ডিসপ্লে নাকি?
জি ভাইয়া, ইন ডিসপ্লে ফিঙ্গার ভাই, ইন ডিসপ্লে
ওকে, দুর্দান্ত। দেখেন এটা কিন্তু দারুণ একটা ফোন, যারা কার্ভের মধ্যে স্লিমের মধ্যে একটা কম্প্যাক্ট একটা ফোন চান তাদের জন্য।
কম্প্যাক্ট ভাই, এটা রিয়েটেবল ফুল ভাই, এটা গিফট করবেন আপনার ভালোবাসা মানুষ ফিদা হয়ে যাবে ভাই।
ওকে, একদম ন্যানো বেজেলের একটা ফোন। হ্যাঁ, হুম হুম।
জি ভাইয়া, নেরো বেজেলের ভাই ফোন ভাই, এটাতে G200 chipset, যেটা ওয়ার্ল্ডের রেকর্ড এখন গেমিং একটা চিপসেট।
আচ্ছা, এটা চিপসেট কোনটা ইউজ করা হয়েছে? আর ক্যামেরাটা হবে তো ভালোই অবশ্যই।
এই দেখেন ভাই ক্যামেরা কোয়ালিটি ভাই, দেখেন ভাই কতটুকু ভালো
ওকে, চমৎকার। আমরা ক্যামেরা দেখছি রেয়ারে এবং ফ্রন্টের ক্যামেরা আমরা দেখে নিলাম। আচ্ছা ভাই, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
ভাই। এটাতে ওয়ান ভেরিয়েন্টে ভাই 8/256 অনলি 24,999 টাকায় আমরা দিচ্ছি ভাই।
নাই ভাই, অনেকের কাছে 24,999 নাই, তারা কিভাবে কিনবে?
ভাই টাকা লাগবে না ভাই, কোনো টাকাই লাগবে না ভাই, শুধু আইডি কার্ড নিয়ে আসবেন, 20% ডাউন দিবে পেমেন্ট দিলেই হবে ভাই। আর যদি বলেন ভাই শুধু আইডি কার্ড নিয়ে আসছি ভাই, টাকা নিয়ে আসি না, নো প্রবলেম ভাই, আমরা টাকা ছাড়া দিয়ে দেবো, বাসা থেকে আমাদের এখানে টাকা পাঠাইতে পারবেন
ওকে, হুম হুম, ওকে, চমৎকার চমৎকার। দেখেন, আচ্ছা এই ফোনটা আমরা হচ্ছে ডাউন পেমেন্টও নিতে পারবো কিস্তির মাধ্যমে এবং ক্যাশ টাকাতে নিতে পারবোই। এটার সাথে ভালো কিছু গিফট দিয়ে দেন ভাই,
ভাই। এটার সাথে স্পেশাল সবগুলোর সাথেই ভাই আমরা গিফট দিচ্ছি ভালো ভালো গিফট।
স্পেশাল গিফট দিয়ে দিবেন, রিলোড নিকবেন।
এটার সাথে পাবেন হচ্ছে নিকব্যান্ড পাবেন, আরও আলাদা গিফট আছে, সবগুলোই পাবেন ভাই।
ওকে, চমৎকার। এই ফোনটাও দেখে নিলাম। নেক্সট আমাদের কোনটা দেখাবেন ভাই?
ভাই আরেকটা ভাই মোবাইলটা ভাই রাখি নাই ভাই, পলায় রাখছি ভাই, কেন জানেন ভাই?
কেন ভাই, কেন বেচবেন না এটা?
কাস্টমার আসলেই নিয়ে নেয় ভাই, যে পরিমাণ স্টক ভাই সব শেষ ভাই, চেয়ে নিতে হবে।
ও মানে এটা চেয়ে নিতে হবে, দেখানো যাবে না।
এর জন্য ভাই ড্রয়ারে ভাই দেখেন কোথায় রাখছি ভাই।
তাড়াতাড়ি নিয়ে আসেন, একটু দেখাই দিই ভাই। ও ও ভাই দেখেন, এই যে দেখেন, দেখেন চমৎকার ভাই।
ভাই দেখেন তো ফোনটা ভাই।
এটা কি 16 নাকি ভাই?
জি ভাইয়া 16 বলে বলবে সবাই, এটা আইফোন 16ই মনে করে ভাই।
ওকে, জোস। আচ্ছা,
অনলি 9,999 টাকায় ভাই, 6 জিবি র্যাম ভাই, ফুললি প্রাইস 9,999।
এটা কি একদম ফুললি প্রাইস 9,999? আর ডাউন পেমেন্ট তো একবারে কম।
ডাউন পেমেন্ট ভাই আরো কম ভাই, 2,500 টাকা দিয়ে নিতে পারবেন ভাই।
ও জোস ভাই, জোস।
এটাতে দুইটা ভেরিয়েন্ট ভাই, একটা হচ্ছে 6/64, 8/64, দুইটা 10,000 টাকা এবং 11,000 টাকা পাচ্ছেন।
হুম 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 হুম
এটা তো মিলিটারি গ্রেড শক ভাই, দেখছেন ভাই এটা কোয়ালিটিটা ভাই, রাফ এন্ড টাফ ইউজ করা যাবে।
হুম হুম ওকে,
এটাতে অটো কল রেকর্ড আছে, 5000 এমপিয়ার ব্যাটারি আছে, আর স্মুথ ইউজ করার জন্য বেস্ট হোয়াইট ফোন এটা ভাই বর্তমানে মার্কেটে ভাই।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার চমৎকার। ওকে, দুর্দান্ত।
সেকেন্ডলি ভাই যে মডেলটা বলতেছেন আমাদের একটা ভাইরাল মডেল, এটা হচ্ছে বিশ্বের মধ্যে রেকর্ড করা ভাইরাল ফোন ভাই।
এটা কি ওয়াটারপ্রুফ নাকি ভাই?
ওয়াটারপ্রুফ না শুধু ভাই, আপনি ফ্যামিলি নিয়ে সবাইকে নিয়ে সুইমিং পুল বলেন, বাসায় বলেন বা যে কোনো জায়গায় বলেন, পানির নিচে ছবি ভিডিওগ্রাফি করা যাবে, পানির নিচে ভাই ছবি ভিডিওগ্রাফি করা যাবে।
পানির নিচে ছবি এবং ভিডিও সব কিছু করা যাবে ভাই।
জি ভাই, নো, এটার নাম হচ্ছে ফিদা ফোন ভাই, ফিদা ফিদা বাংলা ভাই, পানির দামে দিচ্ছি ভাই আমরা, পানির দাম ভাই।
দাম তো আবার, দাম তো বেশি না আবার ভাই? কি বলেন একদম।
Super AMOLED display, in display finger ভাই, এটাতে কার্ভ ডিসপ্লে ভাই, অনলি 27,000 Pro.
হুম, এটা হচ্ছে Camon 40 pro। ওকে,
এটা ভেরিয়েন্ট হচ্ছে 8/256 ভেরিয়েন্ট পাচ্ছেন 27,990।
অনলি 27,999 টাকা, ফুললি ওয়াটারপ্রুফ ফোন।
জি ভাইয়া, ভাই এটাতে জাম্প করলেও ভাই আকাশে উঠলেও ভাই বোঝা যাবে না ভাই, দেখেন একটা ছবি নিয়ে দেখেন ভাই।
ওকে ওকে, হ্যাঁ এই যে দেখেন, আমি কিন্তু স্ক্রিনে টাচও করি নাই, আর ভাই কিন্তু দেখা যাচ্ছে একটা লাফ দিল, শূন্যে ভেসে থাকা অবস্থায় কিন্তু ছবি তোলা হয়ে গেল অটোমেটিকলি। এই ছবি আপনারা তুলতে পারবেন এবং এই ফোনও নিতে পারবেন কিস্তির মাধ্যমে, তাই তো?
জি ভাইয়া,
ওকে, চমৎকার। এটা দাম হচ্ছে 27,000 টাকা, 27,999 টাকা। এই ফোনটা আপনি চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারেন।
এটা জি ভাইয়া, এটার সাথে ভাই গিফটের অফার আছে ভাই, এগুলোর সাথে সবগুলো গিফটই পাবেন।
এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এটার সাথে হচ্ছে আপনার রিরো ব্র্যান্ডের নিক ব্যান্ড পাবেন, এটার সাথে ওটিজি কেবল পাবেন, ভিডিও স্ট্যান্ড পাবেন, আপনার হচ্ছে গিয়ে এটার সাথে মগ ফ্রি পাবেন, ভিডিও স্ট্যান্ড পাবেন, সব কিছুই ভাই পাচ্ছেন ভাই।
হুম হুম, হ্যাঁ, সবকিছু থাকে। ওকে, একটু লোকেশনটা বলে দিবেন ভাই, সব ফোন তো।
আমাদের লোকেশন হচ্ছে মোতালেব প্লাজায়, লিফটের 4, 526 নম্বর শপ, বিশ্বাস টেলিকম।
ওকে ভিউয়ার্স, যারা আসতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে চলে আসবেন, যারা কুরিয়ার নেবেন তারাও যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।